আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আপনার এক আট দুই হাজার পঁচিশ। আজকে একটা এটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও। যারা বাটন ফোনের কাজ করেন অথবা করতেছেন তারা জানেন যে বাটন ফোনে এখন মনে করেন যে ইনকাম নাই বললেই চলে। এখন বাটন ফোন কেউ যদি ঠিক করতে আসে, যে কেউ চার্জিং পিনও লাগাতে আসে, সে মনে করেন যে চার্জিং পিন লাগাতে যে কত রকমের কথা বলতে হয় কাস্টমার সাথে বলার বাইরে। এরপরেও কথা হচ্ছে অনেক ঝামেলা আছে বাটন ফোনে। যেমন ধরেন ডিসপ্লে সাদা হয়ে যায় খুললে মাত্র। এখন ডিসপ্লে সাদা কেন হয় এটা নিয়ে আমি সেপারেট একটা ভিডিও করতে পারবো আপনারা যদি বলেন। আর যদি আরো অন্যান্য সমস্যা থাকে যেগুলো রিপেয়ারিং রিলেটেড, এগুলো নিয়ে আমি ভবিষ্যতে কিছু ভিডিও করব, ওগুলো আপনারা পাবেন। আজকের ভিডিও হচ্ছে যে যে বাটন ফোনের যে কাবজাব সমস্যাগুলো নিয়ে এটা ভিডিও। আর এখন বর্তমানে বাটন ফোনের দামও অনেক সস্তা। আমার হাতে যে মোবাইলটা দেখতেছেন, এই মোবাইলগুলো আপনার এই সাইজের মোবাইলগুলো আপনার কেনা পড়ে সাতশো আটশো টাকায় কিনতে পাওয়া যায়। আহ এখন এই বাটন ফোনগুলো কে আর ঠিক করবে তিনশো টাকা চারশো টাকা দিয়ে। আবার বাটন ফোনের এরপরও আজকে একটা ঘটনা আমি আপনার শেয়ার করি, সেটা আজকে হয়েছে। এক মহিলা এসে আমাকে বলতেছে, ভাই এই মোবাইলটা কি সারাইতে পারবেন? আমি বলছি হ্যাঁ পারবো, কেন পারবো না। এখন আমি ওনার মোবাইলটা দেখলাম, অনেক কিছু বুঝলাম যে উনি এটা আগেও দেখাইছেন দশজনকে। তো বাটন ফোনে এটা আইসি পরিবর্তন করতে হবে, এছাড়া কোনো উপায় নেই। তো আমি না খুলে বললাম বাটন ফোনে আইসি লাগাতে হবে, তো আপনি কি করবেন। এখন একটা বাটন ফোন ঠিক করতে যে কি ঝামেলা, এটার একটা হিসাবও আমি আপনাদেরকে দিচ্ছি যে একটা বাটন ফোন ঠিক করতে আমাদের মোটামুটি কত টাকার মতো খরচ পড়ে। কিছু জিনিস আপনাদেরকে শেয়ার করা উচিত না, কিন্তু তাও যারা বাটন ফোনে কাজ করেন তারা জানেন একটা বাটন ফোন কাজ করতে যে কত টাকা খরচ হয়। এমনি নর্মালি একটা বাটন ফোন যদি কারোর থেকে অথবা ফেরিওয়ালার থেকে আমি যদি কিনি, তাহলে এখনকার রেটের যে সাইজের বাটন ফোন আমি দেখালাম, ওইটা আমাদের কেনা পড়ে একশো চল্লিশ টাকা। ওইটার থেকে যদি আমি একটা কাজ করি তাহলে আমার খরচ পড়ে, শুধু আইসিটা যদি খুলে আমি লাগাই আমার আশি টাকার মতো, ধরেন আইসির পিছনে খরচ আসে, মানে সার্কিটটাতে আমার আশি টাকা খরচ আসে। আর ওটা ইয়া করতে আমার খরচ পড়বে, ওটার থেকে আইসি খুলে অনেক সময় লাগাইতে হয়, ওটাতে আমার খরচ পড়বে, বিদ্যুৎ খরচ পড়বে আমার সত্তর থেকে আশি টাকার মতো। আর সার্ভিস যেটা, ওটা হচ্ছে যে আমার দোকান ভাড়ার হিসাব। আর আমি একটা বাটন ফোনে যদি তিন আড়াইশো টাকা লাভ করি তাহলে আমার লাভ আসবে মাত্র তিরিশ টাকা, সব মিলে আমার খরচ মরচ মিলে। তো আমার কম হলেও আমাকে একটা বাটন ফোনে তিনশো টাকা যদি আমি রাখি তাহলে তাও আমার খরচটা কিন্তু পোষাবে না, আমার লাভ আসবে প্রায় সত্তর টাকার মতো আমার খরচ আসবে।
তাও এগুলো ডিটেলে বলার মতো কিছু নাই, এগুলো যারা ব্যবসায়ী, যারা এগুলোর কাজ করেন এরা এরা জানেন, কিন্তু কিছু কিছু মানুষ এগুলো সম্পর্কে ধারণা নেই। একটা দোকান নিয়ে বসলে কিন্তু মনে করে যে অনেক টাকা ইনকাম হয়, কিন্তু একটা দোকানে আপনার বলা লাগবে না, আপনি একটা দোকানে একটা মাস সময় দেন, সময় দিলে বুঝতে পারবেন একটা টেকনিশিয়ানের যে কত ঝামেলার সম্মুখীন হয় সে বুঝতে পারবেন। অথবা আপনি নিজেই দোকান নিয়ে বসেন, কত কিছু আপনাকে জানতে হবে, কত কিছু বুঝতে হবে। এখন যেগুলা আপনারা আমাদেরকে নিয়ে ইয়া করতেছেন, মন্তব্য করতেছেন, মন্দ কথা বলতেছেন, ওরা ধারণায় পরিবর্তন হয়ে যাবে। যখন আপনার মতো মন্দ করা মানুষ যখন আপনাদেরকে এসে বলবে, তখন আপনারাই বুঝতে পারবেন যে আমরা কত ঝামেলার কত সম্মুখীন হয়ে থাকি। এরপরও আমি জানি আমার ভিডিওতে অনেক মানুষ অনেকভাবে কথা বলবে, অনেক কথা বলবে, কুকীর্তি কথা বলবে, তাও আমি জানি এগুলা বলে লাভ নেই, বাঙালিকে যতই বুঝাবো বুঝাই কোনো লাভ নেই। একটা মোবাইল সার্ভিসিং কাজ শেখা থেকে শুরু করে ইয়া পর্যন্ত অনেক ঝামেলার সম্মুখীন হয়। আর এই কাজটা এমন একটা কাজ যেটা আপনি মনে করেন যে আপনার সারা জীবন লেগে গেলেও আপনি কাজ শিখতে পারবেন না, কারণ এই কাজের ভিতরে আমরা প্রতিনিয়ত আমাদেরকে আপডেট করতে হচ্ছে, নতুন নতুন কাজ আসতেছে, নিজে নিজেকে আপডেট করতে হচ্ছে টিকে থাকার জন্য। আর যারা এই কাজকে ভালোবাসেন তারাই বুঝেন যে আমাদের কি কি সম্মুখীন সম্মুখীন করতে হয়, সমস্যার সম্মুখীন হতে হয়। আর যারা জাস্ট টাকা কামানোর জন্য বসছে লাইনে, ভাই ওরা শুধু টাকা কামানোর জন্য বসছে, ওরা বেশি দিন মার্কেটে টিকতেও পারে না। এটার অনেক বাস্তব প্রমাণ পাইছি আমি আমার লাইফেও। আমি এই লাইনে আসছি আমার নিজের ইচ্ছা শক্তির সাথে, আবার আমার আগ্রহ ছিল এটাতে, এই কারণে আমার এই লাইনে আসছে। যখন আমি এগুলো ঝামেলায় পড়ছি, আমার কেন জানি মন বলতো শালা এই লাইনটা ছেড়ে দিলে ভালো হয়, কিন্তু এরপরও আহ চেষ্টা করতেছি নিজেকে ইয়া করার, পরিবর্তন করার চেষ্টা করতেছি, অনেক নিজে নিজের কাজগুলোকে আরো একটু ধাপে ধাপে করার। আমার ভিডিও যদি কারোর ভালো লাগে থাকে আমার চ্যানেলটা লাইক দিয়ে দিন, আর।